আসলে আমার খুব আনন্দ লাগছে যে প্রদ্যুৎদার মতো একজন এইরকম স্বনামধন্য মানুষ আমাদের সঙ্গে এখন নেই, কিন্তু তার একটা প্রতিচ্ছবি তো কিছু রাখতে হবে। তার জন্য আজকে যে বইটা Kanchenjunga নাম দিয়ে আজকে উদ্বোধন হবে, আমি খুব খুশি। মানে এইসব মানুষের একটা প্রয়োজন আছে, কারণ ফুটবল যেদিকে যাচ্ছে এইরকম মানুষ যদি ময়দানে না আসে তাহলে আমার মনে হয় ঠিক ফুটবল পরিপূর্ণ হবে না, আমরা আবার পিছিয়ে যাব। কাজে প্রদ্যুৎদার এই লেখার উপরে এই বইটা দেখে অন্তত অনেকে অনুপ্রাণিত হবে যে প্রদ্যুৎদা কি ছিলেন, কি করেছেন, কতটা করতে পারেননি শেষ দিকে, কারণ উনি চলে যাওয়ার আগে অনেক কিছু করবার ইচ্ছে ছিল। ফলে সেই হিসাবে আমি মনে করি যে অনেক খেলোয়াড় তাদের বই বেরোয় বিভিন্নভাবে, কিন্তু একজন প্রশাসক হিসেবে তার যে বইটা আজকে বেরোচ্ছে আমি খুব খুশি। এটা একটা নতুন দিগন্ত খুলে দেবে।